আক্রমণ ভাগে গতি যোগ করে ফেলল Mohammedan। চব্বিশ বছর বয়সী ভারতীয় তরুণ তারকা প্লেয়ার মাখান ছোটেকে চূড়ান্ত করে ফেলল Mohammedan। প্রাক্তন hydrabadfc এর প্লেয়ার মাখান ছোটে রাইট উইংয়ের পাশাপাশি ফরওয়ার্ড ও লেফট উইং পজিশনেও খেলতে পারে। প্রচণ্ড গতি আছে এই প্লেয়ারটির। রাইট উইং থেকে ভালো ভালো ক্রস রাখতে পারে এই প্লেয়ারটি। সুতরাং বলা যেতেই পারে এই সিজনে মোহামেডানের আক্রমণ ভাগ আরও অনেক শক্তিশালী হয়ে গেল এই প্লেয়ারটি সই করার ফলে। তোমাদের কি মনে হয়, মাখান ছোটে কি মোহামেডানের স্টার্টিং ইলেভেনের রেগুলার সুযোগ পাবে, নাকি কোচ তাকে সাবস্টিটিউট হিসেবে খেলাবেন? তোমাদের মতামত অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো, যাতে তোমাদের প্রিয় দলের খবর সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়, এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো।